বন্ধুরা, আমাদের কাজটা হচ্ছে ফ্রিল্যান্সিং কাজ, নেটওয়ার্ক মার্কেটিং। তো আপনি নেটওয়ার্ক মার্কেটিং ফ্রিল্যান্সিং কাজ করে কিভাবে মাসে হাজার থেকে লাখ টাকা অবধি ইনকাম করবেন সেই প্রসেসিংটা আমি এখন দেখাবো। তো নেটওয়ার্ক মার্কেটিংয়ে কাজ করতে হলে আমাদের শুরুতে দুইটা অ্যাপস লাগবে, এক ট্রাস্ট ওয়ালেট আর দুই নাম্বার হচ্ছে টেলিগ্রাম, ঠিক আছে? তো টেলিগ্রাম তো আমরা সবাই চিনি, তাই না? টেলিগ্রাম তো আমরা সবাই চিনি। আর হচ্ছে ট্রাস্ট ওয়ালেটটা কি? যেহেতু ফ্রিল্যান্সিং কাজ, আমরা এখানে ডলার ইনকাম করব, কোনো বাংলা সাইট না, ঠিক আছে? এখানে আমরা কি করব, ডলার ইনকাম করব ফ্রিল্যান্সিং কাজ করে। তো আমাদের কাজটা হচ্ছে ফ্রিল্যান্সিং সাইট নেটওয়ার্ক মার্কেটিং। এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের নাম হচ্ছে, এই সাইটটার নাম Meta Pro.Space। তো মেটাপ্রো ডট স্পেসটা কি, আপনি কি করবেন, শুরুতে গুগলে যাবেন, গুগলে যেয়ে এখানে সার্চ দিবেন, ঠিক আছে? আপনি কি করবেন, গুগলে যাবেন, ফার্স্ট অফ অল গুগলে যাবেন, যাওয়ার পরে এই যে গুগলে যে ক্লিক করে সার্চ দিবেন যে Meta Pro.Space কি। আমি ঠিক যেভাবে বলছি এইভাবে যে সার্চ দেবেন, আপনি খুব সুন্দর একটা রিভিউ পেয়ে যাবেন। আমি দেখাইলাম না, কারণ আপনার বিশ্বাস নাও হইতে পারে। সেক্ষেত্রে আপনি গুগলে যে আপনি যে সার্চ দিয়ে দেখে নেবেন, ঠিক আছে? তাইলে আপনার বিশ্বাস হবে যে আসলে এটা রিয়েল নাকি ফেক। তো দেখেন আমরা কি করব, ট্রাস্ট ওয়ালেটের ভিতরে যে একটা অ্যাকাউন্ট খুলব, আমরা কাজ করব আর আমাদের কাজের জন্য একটা অ্যাকাউন্ট খুলতে হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো দেখেন আমি আমার ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করতে আসি। আমরা টেলিগ্রামে কি করব, কাজ করব, আর ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট খুলব, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এখন কি করব, আপনি কি করবেন, এখানে ডলার ইনকাম করবেন। এই যে ডলারগুলো যা ইনকাম করবেন এখানে শো করবে। তারপরে কি করব, এই যে ডিসকভারে যে আমরা মেটাপ্রো ডট স্পেসে একটা অ্যাকাউন্ট খুলব। তারপরে দেখেন এই যে সার্চ অপশনে ক্লিক করলাম, দেন আমি আইডিতে প্রবেশ করতেছি। আপনারা একটু দেখেন, আমি কিন্তু লাইভে স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে আমি সব কিছু দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো তারপরে দেখেন, মনে করেন আপনি ট্রাস্ট ওয়ালেটের ভিতরে যেয়ে আপনি একটা আইডি খুলছেন। তো সাপোজ আপনি যখন একটা আইডি খুলবেন তখন এমন একটা ইন্টারফেস শো করবে। দেখেন একটু, এখানে আপনি যা ইনকাম করছেন, ঠিক আছে, এগুলো শো করবে। আপনার আইডি, আপনার আইডি নম্বর, আপনার wallet, user name, joining date থাকবে, আপনি যা ইনকাম করছেন, আজকের যা ইনকাম, আপনার পার্টনার কয়টা, টিম কয়টা, সবগুলো এখানে শো করবে। তো এখানে কেমন ইনকাম হয় আমি ইনকামটা একটু পরে দেখাবো, ঠিক আছে? তো সবাই বলে যে শুধু ইনকাম ইনকাম করে, বাট কাজের কাজ কিছুই দেখায় না। তো আমি এখন কাজের কাজ দেখাবো। এখানে দেখেন থ্রি লাইনে ক্লিক করে আমরা অসংখ্য কাজ পেয়ে যাবো। এখানে একটু দেখেন, এখানে আপনি 6টা প্রোগ্রামসের কাজ পেয়ে যাবেন। 1 MPS coin mining, 2 level team, 3 lottery, 4 pro programs, royalty salary, ঠিক আছে? এখানে কি আপনি 5টা কাজ পেয়ে যাবেন। আমরা কি করবো, এই কাজগুলা করে ইনকাম করব মাসে হাজার থেকে লাখ টাকা। তো দেখেন আমি আপনাদেরকে এই 5টা কাজ নিয়ে আলোচনা করে দেখাবো। শুরুতে MPS coin mining, একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করেন আর একটু মনে মনে অনুমান করেন, ঠিক আছে, যে কাজটা কিভাবে করতে পারি আমি। দেখেন এখানে আমাদের কাজটা হচ্ছে MPS coin mining. MPS coin মাইনিংটা কি? দেখেন বর্তমানে মাইনিং কাজ আছে না টেলিগ্রামে, টাপ টাপ করে কয়েন আর্নিং করতে হয়, যেমন হামস্টার, ট্যাপসাপ, ঠিক তেমনই আপনি কি করবেন, এখানে পুরো কয়েন আর্নিং করবেন, অর্থাৎ MPS coin mining করবেন, ঠিক আছে? MPS coin এখন কি করবেন, এই টাপ টাপ করে কয়েন আর্নিং করবেন। কয়েনগুলো আর্নিং করে আপনি কি করবেন, এগুলো ডলারে সেল দিতে পারবেন, ঠিক আছে? তো এখন এই কয়েনগুলো আর্নিং করার পরে আপনি কিভাবে সেল দিবেন, সব কিছু ট্রাস্ট ওয়ালেটের ভিতরে যে আপনি সেল দিবেন দেখাই দেওয়া হবে আপনাকে। আর এটা যখন সেল দিবেন তখন একটা একটা কয়েনের মূল্য হবে $10 করে, ঠিক আছে? একটা একটা প্রো কয়েনের মূল্য $10 করে। দেখেন আমরা কি করি, টেলিগ্রামে মাইনিংয়ের কাজ করি, তো ওই কাজে আমি পেমেন্ট পাবো কি পাবো না তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। বাট আপনি মেটা প্রো স্পেসের ভিতরে টাপ টাপ করে কয়েন আর্নিং করবেন, ঠিক আছে? তো এই কয়েন আর্নিং করে আপনি 100% শিওর এখান থেকে পেমেন্ট পাবেন। দেখেন একটা একটা কয়েনের মূল্য কত, $10 করে, ঠিক আছে? এই যে পুরো কয়েন, একটা একটা কয়েনের মূল্য $10 করে। আমি কিন্তু স্ক্রিন শেয়ার করে দেখাই দিছি। দেন দেখেন এই যে কয়েন আর্নিং করা কীভাবে করবেন, জাস্ট টাপ টাপ করে কয়েন আর্নিং করবেন। এটা কিন্তু আহামরি এত বড় কঠিন কোনো কাজ না। তারপরে কি লেভেল টিম, লেভেল টিমটা কি, মনে করেন এখানে আপনি টিম গঠন করবেন। দেখেন আমি একটা ভিডিও পিকচার দেখাই আপনাকে। দেখেন আমরা বর্তমানে কি করি, কাঁচামালের দোকানে বা হচ্ছে ফার্মেসির দোকানে বা সিট কাপড়ের দোকানে আমরা কি করি, আমাদের কাজের সুবিধার্থে পার্টনার নিয়োগ দিই, তাই না? কর্মচারী নিয়োগ দিই, তো তারা কাজ করে আর আমাদের কি হয়, একটু কাজ করতে সুবিধা হয়। ঠিক তেমনই আপনি কী করবেন, এখানে কর্মচারী বা পার্টনার নিয়োগ দিবেন আপনার কাজের সুবিধার্থে। মনে করেন আপনি দুইটা পার্টনার নিয়োগ দিয়েছেন, তো দুইজন কী করছে, ওনারাও ওনাদের কাজের জন্য আরও দুইটা পার্টনার নিয়োগ দিয়েছে। তারপর 2 থেকে 4, 4 থেকে 8, 8 থেকে 16, 16 থেকে 32, এভাবে ধীরে ধীরে আপনার টিম বড় আছে। আপনি টিম থেকে তো কমিশন পাবেন, ঠিক আছে? তো টিম গঠন করে আপনি এখান থেকে হিউজ পরিমাণে কমিশন পাবেন, ঠিক আছে? তার পরবর্তী কাজটা একটু দেখেন, পুরো লটারি, সরি লটারি, এখানে লটারি আছে। তো লটারিটা কি, আপনারা জাস্ট একটু অনুমান করার চেষ্টা করেন আমি এখানে কীভাবে কাজ করতে পারি। দেখেন ইন্টারি ফি $10, আপনি কী করবেন, $10 দিয়ে একটা লটারিতে জয়েন হবেন। এখানে দেখেন প্রায় আমরা 2 লক্ষ মানুষ কাজ করি, এখান থেকে 10,000 মানুষ এই লটারিতে জয়েন হতে পারবে। অলরেডি 6,000 হয়ে গেছে, ঠিক আছে? তো 10,000 পূরণ হয়ে গেলে এখান থেকে লটারিটা ড্র হবে। তো ড্র হলে আপনি এখান থেকে দেখেন ফার্স্ট পুরস্কার, এখানে পিকচার আছে। ফার্স্ট পুরস্কার হচ্ছে $100, অর্থাৎ প্রায় 1 লক্ষ টাকা মতো। দ্বিতীয় পুরস্কার হচ্ছে 90,000, তৃতীয় পুরস্কার 80,000। এভাবে কি লটারির পরিমাণ কমবে। তো দেখেন এখানে আপনি যে ডলার দিয়ে আমরা যে 10,000 মানুষ দিয়ে ডলার দিয়ে লটারি ধরতেছি, এই 10,000 ডলারই 5,000 জনের ভিতরে পুরস্কারে অর্থাৎ ভাগ করে দেওয়া হবে। তাহলে বুঝতে পারতেছেন যে লটারিটা কিভাবে ইনকাম হবে। তারপরের প্রোগ্রামসটা একটু দেখেন।
এখানে দেখেন প্রো প্রোগ্রামস, প্রো প্রোগ্রামসটা কি দেখেন, এখানে আপনি কয়েকটা স্লট পেয়ে যাবেন, স্লট ঘর যাই বলেন, ঠিক আছে। এই যে ঘর 1 নম্বর স্লট, 2 নম্বর স্লট, 3 নম্বর। তো কী করবেন, এই স্লটটা জাস্ট ওপেন করে রেখে দিবেন, এখান থেকে আপনার ফ্রিতে ডলার আসবে, ঠিক আছে। তো ফ্রি, এটাকে এক কথায় বলতে পারেন যে ঘর আপডেট দিয়ে ফ্রি ইনকাম। আশা করি বুঝতে পারছেন। জাস্ট ঘরগুলো আপডেট দিয়ে রেখে দিবেন, এখান থেকে আপনার ফ্রি ইনকাম আসবে। তারপরে দেখেন রয়্যালিটি স্যালারি, রয়্যালিটি স্যালারিটা কি? মাসিক বেতন। ভাই অনলাইন জগতে এই একমাত্র প্ল্যাটফর্ম যেখানে আপনাকে মাসিক স্যালারি দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে আপনি চারভাবে স্যালারি পাবেন। এখানে দেখেন 15 পাচ্ছেন, তো 10, 15, 30 আর 45, চারভাবে স্যালারি পাবেন, ঠিক আছে। তো এখানে আপনি স্যালারি কিভাবে পাবেন দেখেন আমি একটা দেখাই। এখানে কি করবেন, আপনি টিম গঠন করবেন, ঠিক আছে। টিম গঠন করলে কি হবে, আপনি টিম থেকে তো কমিশন পাবেন, ঠিক আছে। তো টিম থেকে কমিশন পাবেন, তাছাড়া মাসে এক্সট্রা স্যালারি পাবেন। স্যালারি পাইতে হলে কী করতে হবে, আপনাকে 200 টিম গঠন করতে হবে। আপনাকে কি একা 200 টিম গঠন করতে হবে? না, মাত্র আপনি দুজন পার্টনার নিয়োগ দিয়েছেন, 2 থেকে 4, 8, 16, 32 এভাবে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তো যাই হোক, আপনি দুইজন দেন, পাঁচজন দেন, 10 জন দেন, সেটা কোনো ব্যাপার না। আপনার টিমের ভিতরে 200 টিম হলেই আপনি এখান থেকে মাসিক স্যালারি পাবেন, ঠিক আছে। আজকে আমরা স্যালারি পাইছি সেটাও দেখাই দিচ্ছি আপনাকে, ঠিক আছে। এই দেখেন 15% স্যালারি, হ্যাঁ, তো 15% স্যালারি দেখেন কত কত ডলার পাইছি একটু লক্ষ্য করেন। এখান থেকে গত 31 ডে আগে আমি হচ্ছে স্যালারি পাইছি, হ্যাঁ ঠিক আছে। আর আজকে দেখেন 1 ঘন্টা এগো, অর্থাৎ 1 ঘন্টা আগে স্যালারি পাইছি। এখন ঘড়ির টাইম কত, 8:40, ঠিক আছে। 1 ঘন্টা মতো আগে স্যালারি পাইছি। কত ডলার? $84। আগের বার স্যালারি পাইছিলাম কত, $92, এবার পাইছি $84। তো $84 দাম কত আমি এটাও দেখাই দিচ্ছি। দেখেন এক এক ডলার সমান 130 টাকা করে গুণিত $84 দাম 10,000 টাকা। ভাই অনলাইন জগতে একমাত্র প্ল্যাটফর্ম যেখানে আপনাকে মাসিক স্যালারি দেওয়া হবে, মাসিক বেতন 10,000 টাকা, ঠিক আছে। তারপরে দেখেন আমি কিন্তু সব কিছু স্ক্রিন শেয়ার করে দেখাই দিচ্ছি। আপনি এখানে কাজ করে মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারেন কাজ করে, আর এক্সট্রা মাসিক স্যালারি পাচ্ছেন কত, 10,000 টাকা, ঠিক আছে। তো সব মিলাই কত, 25,000 টাকা। এখানে আপনি মাসে কমপক্ষে 25 থেকে 30 হাজার টাকা প্রপারলি ইনকাম করতে পারবেন শুরু থেকেই, ঠিক আছে। তো এখন দেখেন আমার আজকের ইনকাম কত। আজকের ইনকাম দেখাই $87, জাস্ট আজকের ইনকাম $87, মানে আমার হচ্ছে কাজের ইনকাম সহ বেতন সহ সব মিলে আজকের ইনকাম কত, $87 গুণিতক এক এক ডলার 130 টাকা করে 11,310 টাকা। ভাই 11,000 টাকা একদিনের ইনকাম।
ঠিক আছে? তারপরে দেখেন আমি ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করতেছি, একদিনের ইনকাম 11,000 টাকা। দেখেন আপনাদেরকে একটা কথা বলি, অনলাইন জগতে রিয়েল একটা কাজ পাওয়া খুঁজে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আপনি অনলাইনে অনেক কাজই পাবেন, বাট সেটা রিয়েল কি ফেক এটা কিন্তু বুঝতে পারবেন না। সবথেকে ভাগ্যের ব্যাপার একটা রিয়েল কাজ খুঁজে পাওয়া। আমি কিন্তু স্ক্রিন শেয়ার করে কাজটা বোঝাই দিছি, ঠিক আছে? এটা ইনশাল্লাহ 100% রিয়েল জব। তারপরে দেখেন আপনি এখান থেকে কোনো কিছু না পারলে কি এখানে টাপ টাপ করে এখানে দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এখানে MPS coin mining, lottery, level team, lottery, pro program, salary salary. আপনি কোনো কিছু না পারলেও কি এখানে কয়েন মাইনিং করে ইনকাম করতে পারবেন না? আপনি কি এটুকুও পারবেন না? দেখেন এখানে কি টাপ টাপ করে জাস্ট কয়েন মাইনিং করতে হবে, এটুকুও পারবেন না আপনি? অবশ্যই পারবেন, ঠিক আছে? দেখেন শুরুতে কি আমাদের কি কারোর অভিজ্ঞতা থাকে এই কাজের প্রতি? না, আমিও কিছু পারতাম না শুরুতে, ঠিক আছে? আমি এখানে শিখছি, তারপরে ইনকাম করছি। দেন লার্ন আফটার রান, আগে আপনাকে শিখতে হবে, তারপরে ইনকাম করতে হবে। তো আপনাকে সব কিছু শিখিয়ে দেওয়া হবে, আমাদের মার্কেটিং গ্রুপ আছে, আপনাকে ক্লাস বা ভিডিও দেখে বা হচ্ছে টেক্সটের মাধ্যমে আপনাকে কাজটা বুঝিয়ে দেওয়া হবে। আপনি কাজটা বুঝে ট্রেনিং নিয়ে তারপরে এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে? এখানে আপনি কাজ করে প্রতি মাসে প্রপারলি 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। শুরুতে আপনি নতুন, তাই না? আপনাকে ধীরে ধীরে কাজের পরিমাণ বাড়তে কাজ করার ইনকামটা একটু বাড়বে। তো শুরুতে আপনি এখান থেকে মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। 2 বা 2.5 মাস গেলে এখান থেকে 20 থেকে 25 হাজার টাকা। তারপরে 3 মাস গেলে 3 মাস থেকে আপনি প্রপারলি মাসে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়া মাসিক তো স্যালারি আছেই, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন এখানের কাজগুলা। তারপরে দেখেন এই যে ডলারগুলো আপনি কিভাবে তুলবেন, ডলারগুলো কীভাবে আপনার পকেট পর্যন্ত নিয়ে আসবেন। দেখেন মনে করেন আপনার বিকাশে 500 টাকা আছে, এখন এই টাকাটা কিভাবে তুলবেন? তো টাকা তুলতে হলে আপনাকে কি করতে হবে, বাজারে যেয়ে মানে ফ্লেক্সিলোডের দোকানে যেয়ে কী করতে হবে, বিকাশের দোকানে যেয়ে দোকানদারের ফোনে ক্যাশ আউট করবেন, তারপরে দোকানদার আপনাকে টাকা দেবে, তাই না? তো ঠিক তেমনই কী করবেন, এই যে ডলারগুলো আছে আমাদের গ্রুপে লিডার আছে, তাদেরকে আপনি তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবেন। এখন তারপর উনি আপনার ডলারের রেট অনুযায়ী আপনার বিকাশ বা নগদে টাকা দেবে। আশা করি বুঝতে পারছেন। তো এখন আপনি যদি কাজটা করতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাকে পরের প্রসেসিংটা বলবো, ঠিক আছে?